Welcome বন্ধুরা, Information 99.9-এ আপনাদেরকে স্বাগত জানাই। সম্প্রতি ইউপিআই লেনদেন নিয়ে একটি সমীক্ষা করা হয়েছে একটি সংস্থার পক্ষ থেকে, যাতে উঠেছে এসেছে ইউপিআই লেনদেনের অতিরিক্ত চার্জের বিষয়টি প্রসঙ্গ। এক ইউপিআই এর আগমনে পুরো বদলে গেছে দেশের টাকা পাঠানোর পদ্ধতি। নগদ ছেড়ে এখন অনলাইনে মানি ট্রান্সফারই আগ্রহ দেখাচ্ছে অনেক মানুষ। সম্প্রতি এ নিয়ে হয়েছে একটি সমীক্ষা, যাতে উঠে এসেছে ইউপিআই লেনদেনের অতিরিক্ত চার্জের বিষয় প্রসঙ্গ। 75% লোক বন্ধ করবে ইউপিআইয়ের ব্যবহার। ইউপিআই ভারতে দ্রুত জায়গায় করে নিয়েছে। টাকা লেনদেনের এই সুবিধাজনকের মাধ্যম এখন সারা দেশে ছড়িয়ে পড়েছে। এছাড়াও বিশ্বের অনেক দেশও এই ব্যবস্থা গ্রহণ করছে। প্রতি মাসে ইউপিআই লেনদেন বাড়ছে, এতে মানুষের নগদ অর্থের ব্যবহার কমে গেছে। এবার এক সমীক্ষায় বেরিয়ে এসেছে চমকপ্রদ তথ্য। এই সমীক্ষা অনুসারে যদি ইউপিআই লেনদেনের ফি নেওয়া হয়, তবে প্রায় 75% ব্যবহার করা বন্ধ করে দেবে ব্যবহারকারীরা। ইউপিআই লেনদেনের ক্ষেত্রে কোনো ফি নেওয়ার অনুমতি নেই, এটা এনসিপিআইয়ের পক্ষ থেকে আগেই জানানো হয়েছে। গ্রাহকরা ইউপিআই লেনদেনের কোনো ধরনের ফি দিতে পারবে না। সমীক্ষায় দেখা গেছে, প্রায় 37% মানুষ তাদের মোট খরচের 50% ইউপিআইয়ের মাধ্যমে ব্যবহার করেন। ডিজিটাল লেনদেনের ক্ষেত্রে ক্রেডিট কার্ড ও ডেবিট কার্ড ব্যবহারও কমেছে। রিপোর্টে বলা হয়েছে, মাত্র 22% মানুষ ইউপিআই লেনদেনের ফি দিতে ইচ্ছুক, তবে 75%-এরও বেশি এর তীব্র বিপক্ষে। এই সমীক্ষায় 308 জন জেলায় প্রায় 42,000 মানুষকে এই বিষয়ে প্রশ্ন করা হয়েছে। ইউপিআই লেনদেন এবং লেনদেনের পরিমাণ দ্বিগুণ হয়েছে। National Payment Corporation of India বা এনপিসিআই এর তথ্য অনুসারে আগেই আর্থিক বছরের তুলনায় 2023-24 আর্থিক বছরে ইউপিআই লেনদেনের সংখ্যা 57% এবং 44% লেনদেনের পরিমাণ বেড়েছে। প্রথমবার ইউপিআই লেনদেনে 131 বিলিয়ন অতিরিক্ত করেছে। 2022-23 অর্থবছরে এই সংখ্যা 84 বিলিয়ন। মূল্যের দিক থেকে এই সংখ্যা গত বর্ষের তুলনায় 199.89 ট্রিলিয়ন রুপি পৌঁছে গেছে, যা 2022-23 অর্থবর্ষের 139.1 ট্রিলিয়ন রুপি ছিল। রিপোর্ট পাঠানো হয়েছে অর্থমন্ত্রক এবং আরবিআই এর কাছে। এই সমীক্ষাটি 15 জুলাই থেকে 20শে সেপ্টেম্বরের মধ্যে অনলাইন পরিচালিত হয়েছিল। ইউপিআই এর দ্রুত 10 জন ব্যবহারকারীর মধ্যে চারজন জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। তিনি প্রত্যক্ষ এবং পরোক্ষ যে কোনো ধরনের ফি আদায়ের ঘোর বিরোধী। সমীক্ষা বলছে এটি অর্থমন্ত্রক এবং ভারতীয় রিজার্ভ ব্যাংক সমীক্ষার ফলাফলও দেখবে এবং আরবিআই যদি একটি সদর্থক ব্যবস্থা না নেয়, তাহলে ইউপিআই ব্যবহারের সংখ্যাটা অনেক বাড়বে এবং ডিজিটাল লেনদেন বা যে ডিজিটাল ভারতের স্বপ্ন, সেটা অনেক ক্ষেত্রেই মুখ থুবড়ে পড়বে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। বন্ধুরা, ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।